লজ্জা লাগবে নাকি?
এখন অনেক লজ্জা লাগতেছে, এখন বলতে পারবো না।
আচ্ছা,
সবাইকে কি আর বলা যায় যে আমার ভালোবাসার মানুষ আমি তাকেই বলবো
তাকেই বলবেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
আচ্ছা
আমার মনের মতো যে একটা মানুষ পাই, এই জন্যই আইছি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমি মোবাইল নাম্বার দিয়ে দিব, ফোন দিলেই আমাকে পাইবে।
আচ্ছা
না ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যখন চাইবে তখনই পাবে।
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী বিউটিফুল আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই মোটামুটি ভালোই আছে।
মাশাআল্লাহ, মোটামুটি ভালো আছেন। ফ্যামিলির সবাই আছে ভালো?
হ্যাঁ, ফ্যামিলির সবাই ভালো
মাশাআল্লাহ। আপুর নাম কি?
আছিরুনা।
আচ্ছা, তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে সুন্দরী বিউটিফুল আছিরুনা, শুনবো তার জীবনের গল্পগুলো আপনাদেরকেও শোনাবো। আছিরুনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আছিরুনার সাথে। তো আপনার দেশের বাড়ি কোথায় আছিরুনা?
দেশের বাড়ির কথা ফোনে বলে দেবো ভাই,
আচ্ছা, এখন বললে কি লজ্জা লাগবে নাকি?
এখন অনেক লজ্জা লাগতেছে, এখন বলতে পারবো না।
আচ্ছা,
সবাইকে কি আর বলা যায় যে আমার ভালোবাসার মানুষ আমি তাকেই বলবো?
তাকেই বলবেন দেশের বাড়ির কথা।
হ্যাঁ,
আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, ছোট একটা ভাই আর মা। বাবা কোথায় আপনার?
আমার বাবা অনেকদিন আগেই চলে গেছে, আমার মাকে তালাক দিয়ে আরেকটা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, কোনো খোঁজ খবর নাই না আপনাদের, যোগাযোগও নাই?
না, খোঁজ খবর নিলে কি আর ইউটিউব করি ভাই?
আচ্ছা, মা কি করে?
মা বাসা বাড়িতে কাজ করে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
আচ্ছা, আপনি কি করেন এখন?
আমি পার্লারের কাজ করি। আগে বাসা বাড়িতে করতাম, এখন পার্লারের কাজ করি।
আচ্ছা, একটু র্যাঙ্ক বাড়ছে, মানে উন্নতি করছেন। আগে বাসা বাড়িতে করতেন, এখন মানে পার্লারে করতেন।
উন্নতি কেমনে করলাম ভাই, পার্লারে যে টাকা বাসা বাড়িতে সেই টাকাই আর কি, পার্লারে একটু কাজটা কম, এতে তো টাকা 200-300।
আচ্ছা, কাজ কম, আবার কাজটা তো শেখাও হইতেছে।
হ্যাঁ, শিখতেছি আর কি।
ভবিষ্যতে নিজে একটা পার্লার দিয়ে বসতে পারবেন।
তো ভবিষ্যতে নিজে পার্লার কিভাবে দিব, খাওয়ার টাকাই নেই, খাইতেই পারি না।
আচ্ছা, কাজটা তো শিখেন আগে, তারপরে তো পার্লার দিবেন।
হ্যাঁ ভাই, কাজটা শিখতেছি।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় না এখনো বললেন।
না, লেখাপড়া করি নাই।
লেখাপড়া কত দূর করছেন? একটুও না?
না, অল্প।
আচ্ছা, অল্প, বেশি না।
না,
আচ্ছা আচ্ছা, তো যেখানে থাকেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘুরি,
আচ্ছা, বাসা ভাড়া দেওয়া লাগে না?
ভাড়া দিয়ে লাগে। এখন মনে করো অনেকদিন পর্যন্ত থাকি, তো এই জন্য নিজেদের বাড়ি ভাবি।
আচ্ছা
ভাড়া দেই 2 মাস 3 মাস পরে 5,000 6,000 টাকা ভাড়া দেয়।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখন সুন্দর একটি মিষ্টি মুখ নিয়ে মিডিয়ার সামনে আসছেন, কি উদ্দেশ্য করে?
এই মনের মতো মানুষ পাইতে আইছি।
মনের মতো মানুষ পাইতে কি মিডিয়ার সামনে আসা লাগে এত সুন্দর চেহারা নিয়ে?
তো কি করবো ভাই, আমি তো মনে করো ঘর থেকে বরকানা ছাড়া বেরোই না।
আচ্ছা আচ্ছা, এই কারণে মিডিয়ার সামনে আসছেন মুখ খুলে,
হ্যাঁ, আর গরিব মেয়েদের মনে করো ছেলেরা বিয়ে করতে চায় না ভাই, যৌতুক চায়, টাকা পয়সা চায়,
এই কারণে।
তো মিডিয়ার সামনে আসলে কি বিয়ে শাদী করে সবাই রে?
হ্যাঁ, মিডিয়ার সামনে আসলে যদি আমার ভাগ্য ভালো হয়, আমার মনের মতো যে একটা মানুষ পাই, এই জন্যই আইছি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমি মোবাইল নাম্বার দিয়ে দিব, ফোন দিলেই আমাকে পাইবে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাইয়া, তুমিই বলে দাও।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আসিরুনাকে পেয়ে যাবেন, 01797017958। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি, 01797017958। এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী আসিরুনাকে পেয়ে যাবেন। তো আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যখন চাইবে তখনই পাবে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
না ভাই, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করবো। বিস্তারিত জানতে হলে সরাসরি ফোন করবেন, নাম্বারটি স্ক্রিনে মুখে বলে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।